এটা ডিসপ্লে, কালার কন্ট্রাস্ট, পিক্সেল ডেন্সিটিটা 4K।
এটা কিন্তু 4K TV. জি,
এটার কালার কন্ট্রাস্ট আসলে 4K এর মজাটাই অন্যরকম। এই যে 4K এর ফুটেজগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার।
ওই যে দেখেন 4K তে লেখা আছে।
4K 3840 1980।
জি, আমাদের location Dhaka Baridhara J block, 20 number road, Jasim electronic.
ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন টিভি মতোই কিন্তু দাম হবে অর্ধেকের চেয়ে অনেক কম।
আমরা সব থেকে বড় টিভি থেকে শুরু করি।
সবচেয়ে বড় দাদি ধামাকা হবে নাকি?
জি, এখানে একটা Samsung এর 75 ইঞ্চি টিভি আছে, দেখেন 75 RU 7100 মডেল নাম্বার।
এটা হচ্ছে মডেল নাম্বার।
হ্যাঁ, মডেল নাম্বার আছে।
আচ্ছা, 4K, এবং এটা কিন্তু 75 ইঞ্চি, একটা মানে মিনি একটা হলের মতো, থিয়েটারের মতো।
এটা কিন্তু 4K TV. জি, 4K TV, 75 ইঞ্চি।
কে ভাই
এটা মার্কেট প্রাইস আছে 3 লাখের উপরে, 3 লাখ প্লাস।
3 লাখের উপরে,
হ্যাঁ, তো আমরা বিক্রি করবো মাত্র 1,10,000 টাকা। হ্যাঁ, সোনি Samsung এটা।
1,10,000 টাকা Samsung এর।
জি,
আচ্ছা, এই 75 RU 7100 মডেলটা একটু ভাই, এই যে ভিডিও দেখে আসলে কি কিছু অনার করবেন না?
হ্যাঁ, 00 হচ্ছে মডেল নাম্বার। আলোচনা সাপেক্ষে করা যাবে।
করা যাবে ইনশাল্লাহ, তবে প্রাইসটা অনেকটাই কি ঠিক আছে।
জি, অনেক কম।
এরপর কোনটা দেখবো বলেন?
এরপরে এখানে একটা এই যে দেখেন, এখানে সোনি আছে 55 ইঞ্চি।
সোনি।
জি,
আচ্ছা, চিতার কালারটা দেখেন, এটা ডিসপ্লে, কালার কন্ট্রাস্ট, পিক্সেল ডেন্সিটিটা 4K।
এটা কিন্তু 4K TV. জি
এটার কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে, ফুটেজটা দেখলেই বুঝতে পারবেন এটা 4K TV.
জি,
চমৎকার। আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে সোনির, প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস হচ্ছে 50,000 টাকা।
50,000 টাকা।
50,000 টাকা।
এটাই কি আপনার চাওয়া দাম?
না, এটা বিক্রির দাম, এটা 1 লাখ প্লাস আছে দাম।
1 লাখ প্লাস আছে।
জি জি,
এটা হচ্ছে 55 ইঞ্চি
55 ইঞ্চি Sony 4K TV.
4K, Sony 4K। আপনারা এসে দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু যারা সারা বাংলাদেশে হয়তো বা কুরিয়ারের সিস্টেম আছে ভাই,
হ্যাঁ, আমরা তো কুরিয়ারে পাঠাই দিই ম্যাক্সিমাম প্রোডাক্ট ঢাকার বাইরে।
কুরিয়ার যায়।
জি
ওকে, যারা প্রবাস থেকে দেখছেন, মিডল ইস্ট, আপনার Saudi, Kuwait, Oman, Bahrain, Jordan, যারা বাংলাদেশি আছেন আমাদের ভাইয়েরা ভিডিওটি দেখছেন, অবশ্যই অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন, কোনো ধরনের কোনো প্রবলেম।
জি। তারপরে এই যে দেখেন, আমাদের কাছে মাঝে মাঝে হোম থিয়েটারও থাকে, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, বুঝছেন, একদিনও ব্যবহার হয় নাই।
এটা সনির হোম থিয়েটার, ভাই সাউন্ডটা শুনতে পারলে আরো ভালো লাগতো, কি বলেন ভাই?
জি, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে এটার এই চারটা আছে এগুলো, আর এই যে একটা আছে উপরে স্পিকার, এটা হচ্ছে ওয়েফার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেইন মেশিন।
এই পুরো সেট আপটার দাম কত?
এই সেট আপটার মার্কেট প্রাইস আছে 65,000 টাকা।
65।
জি, আমার এখানে মাত্র 30,000 টাকা, অর্ধেক দাম।
আপনার এখানে কত? 30,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে,
হ্যাঁ, কিছু কমানো যাবে, তবে বেশি না।
ঠিক আছে, বেশি না।
জি, কারণ আমি যে দামগুলো দিই এটা একদম ফিক্সড প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা এরপরে, আচ্ছা জসিম ভাই, এরপরে কি দেখবো বলেন?
এরপর এখানে একটা সোনি আছে দেখেন, এটাও 55 ইঞ্চি, 55 ইঞ্চি সোনি।
55 ইঞ্চি সোনি।
জি,
এই যে 4K এর ফুটেজ গুলো দেখলেই বুঝতে পারবেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার।
ওই যে দেখেন 4K তে লেখা আছে।
4K 3840 1980।
জি,
ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি আমরা 55,000 টাকা। এটার দামটা একটু বেশি, টিভির মডেলের উপরে দাম কম বেশি হয়।
আচ্ছা, এটা হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা। জি
তবে অবশ্যই কিন্তু আসলে সম্মানই করা হবে ভাই, করবেন না?
জি হ্যাঁ অবশ্যই করব। এই যে দেখেন, এটাও কিন্তু হোম থিয়েটার, এটা আমরা নিজে নিজে আমরা ব্যবহার করি এগুলো, বুঝছেন?
ঠিক আছে, Samsung এর।
এটা Samsung এর।
আচ্ছা ভাইয়ের এখানে টিভির যে কালেকশন, সবাই কিন্তু এত বড় বড় টিভি রাখে না,
এই যে দেখেন উপরে টিভি আছে, এই যে উপরে টিভি আছে দেখেন, আমরা হ্যাঁ এই যে এই সাইডটা দেখেন, এ সাইডেও আছে, এই যে উপরেও টিভি আছে, হ্যাঁ কার্টুন করা উপরে রেখে রেখে দিছি আমরা।
ছোট টিভি আছে না? ওকে, এই যে টিভির কার্টুন করা আছে উপরে রেখে, আসলে জায়গা একটু কম, কারণ অনেক টিভির কালেকশন। ভাই এরপরে কোনটা দেখবো বলেন?
জি এরপর এখানটা এলজি আছে 43 ইঞ্চ, এটা 4K TV দেখেন।
এটা 4K।
জি 4K LG TV.
আচ্ছা
আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সব কোম্পানির একদম অরিজিনাল প্রোডাক্ট। আমাদের এখানে কোনো ওই যে চায়না বা আপনার ওই যে কপি প্রোডাক্ট আছে না, এগুলো আমাদের কাছে পাবেন না। আমাদের কাছে যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, এটা হচ্ছে এলজি 4K 43 ইঞ্চি,
জি এলজি, জি জি 4K 43 ইঞ্চি, এটার দাম দিচ্ছি আমরা 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা
আচ্ছা, এটা হচ্ছে আপনার বিক্রি দাম।
যেটা বিক্রি দাম। তারপর যদি কাস্টমার আসে 1000 টাকা বা 1500 টাকা কম রাখা যাবে।
আচ্ছা ভিউয়ার্স, ঠিক আছে। এরপরে একটা,
এবার এই যে এখানে এটা 55 ইঞ্চি দেখেন, এটা টিইউ মডেলের Samsung টিভি
আচ্ছা Samsung এর 55 ইঞ্চি
55 ইঞ্চি, এটা মডেল নাম্বার হচ্ছে 55 TU 8000।
8000। আচ্ছা, এটা কিন্তু ক্রিস্টাল ইউজ, মানে ইউএসডি, অর্থাৎ 4K, ঠিক আছে। তো এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি
55 ইঞ্চি 50,000 টাকা। ভিউয়ার্স 50,000 টাকা, এটা কিন্তু মার্কেটে অনেক প্রাইস, মার্কেটে অনেক প্রাইস আছে।
জি
জসিম ভাই এরপরে কি দেখবো বলেন?
এবার আমরা 65 ইঞ্চি টিভি দেখেন, Samsung এর 65 ইঞ্চি টিভি। হ্যাঁ এই যে মডেল নাম্বার আছে এখানে দেওয়া, ঠিক আছে।
65 RU 7100, মানে 7100, এইখানে মডেল নাম্বার দেওয়া রয়েছে। এটার কালার কন্ট্রাস্ট আসলে 4K এর মজাটাই অন্যরকম নাকি জসিম ভাই?
জি
ভাই এটার দাম কত যাচ্ছেন বলেন?
এটার দাম দিচ্ছি আমরা 65,000 টাকা।
65, 65 ইঞ্চি 65,000 টাকা।
জি 65,000 টাকা। জি জি
ভাই এ কিছু অনার করে দিয়েন।
হ্যাঁ কাস্টমার আসলে অবশ্যই কিছু অনার করবো, বেশি না।
আচ্ছা, এরপরে উপরে টিভিগুলো একটু বলে দেন।
উপরে টিভি আছে Samsung 43 ইঞ্চি একটা আছে, হ্যাঁ এটার দাম দিচ্ছি আমরা 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ তারপর একটা হায়ার আছে দেখেন এই সাইডে, এটা দিচ্ছি 22,000 টাকা।
আচ্ছা, এটা হায়ার 43 ইঞ্চি,
হ্যাঁ 43 ইঞ্চি,
43 মেবি এটা 45, 43 না?
না এটা 43 ইঞ্চি। জি জি এটার দাম দিচ্ছি আমরা 22,000 টাকা।
এটা কত দিচ্ছেন? 22,000 টাকা। এই যে একটা
এরপর এখানে একটা 65 ইঞ্চি সোনি আছে দেখেন,
ভাই রে ভাই দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ। মানে আমরা কিন্তু সবগুলো টিভি রান করে দিছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে করে আপনাদের কোনো ধরনের কোনো অবজেকশন না থাকে। এই যে দেখেন অ্যাডগুলো আসতেছে। এটা হচ্ছে 65 Sony 4K।
65 Sony. জি জি 4K TV.
ভাই দামটা বলে দেন।
এটার দাম দিচ্ছি আমরা 75,000 টাকা।
75, সোনি বলে কথা, তারপর কিছু যাবে ইনশাল্লাহ।
জি সোনির দাম তো এমনিতেই বেশি, অনার করা যাবে।
আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা সনি,
জি এবার একটা আছে সোনি 43 ইঞ্চি দেখেন উপরে ওইটা, ওটা দিচ্ছি আমরা 30,000 টাকা।
হ্যাঁ 30,000 টাকা, 43।
জি জি 43 ইঞ্চি।
ওকে, এই যে এখানে হচ্ছে 30, 22, 25, ইনশাল্লাহ সম্মানই পাবেন।
জি তারপর এখানে একটা সোনি আছে 55 ইঞ্চি।
সোনি 55,
জি
আচ্ছা
এটার দাম দিচ্ছি আমরা 50,000 টাকা, 50।
50।
সোনি কিন্তু ওই সাইডে আমরা আরেকটা দিছিলাম যে 55,000 টাকা।
ওকে,
আসলে মডেলের ভিতরে কম বেশি আছে দাম, বুঝছেন?
আচ্ছা, মডেলের মধ্যেই দাম ভেরি করে।
হ্যাঁ কম বেশি আছে। এটা 50,000 টাকা।
আচ্ছা, এটা 50,000 টাকা।
তারপর এলজি কিন্তু 43 ইঞ্চি টিভি আছে আমাদের কাছে, এটা মাত্র 14,000 টাকা।
এলজি 43, 14,000 টাকা।
জি 14,000 টাকা।
এটাতেও ইনশাল্লাহ আপনি 1,000 টাকা কম রাখবেন।
আমাদের টিভিগুলো সবই কিন্তু smart TV, সবই smart TV.
Smart TV.
জি
ওকে, আপনি ওয়াইফাই কানেক্ট করে অ্যাপস নামাইতে পারবেন, গেমস খেলতে পারবেন, সব চালাতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই জি।
এরপরে
তারপর এখানে একটা সোনি আছে দেখেন, 50 ইঞ্চি।
50 ইঞ্চি।
জি জি, এটার দাম দিচ্ছি আমরা 40,000 টাকা।
আচ্ছা, 50 ইঞ্চি 40, এটাই কি ফিক্স নাকি একটু কমবে?
জি 40,000 টাকা। আলোচনা সাপেক্ষে হয়তো 1,000 টাকা কমবে, এর বেশি না।
ওকে দর্শক, যারা এই যে টিভিগুলো দেখছেন এগুলো হচ্ছে হলো যাদের যেমন 3 লাখ টাকার টিভি কিনবেন তারা কিন্তু 1,10,000-এর মধ্যে কিন্তু 75 RU 7100 এই মডেলগুলো চেক করে দেখবেন যে মার্কেটে কি প্রাইস আছে।
আমাদের শপের লোকেশন হয়েছে যাইয়া Dhaka Baridhara J block 20 number road, Jasim electronic. বা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে হবে,
আপনি মানে কোনো ধরনের কপি টিভি এখানে পাবেন না, এটা গ্যারান্টি জসিম ভাই, এটা গ্যারান্টি, ঠিক আছে।
অবশ্যই গ্যারান্টি।
এখানে হচ্ছে হলো গ্লোবাল ইন্টারন্যাশনাল
কেউ যদি বলতে পারে যেখানে কোনো কপি টিভি আছে, তাকে ওই টিভি একদম ফ্রি দিয়ে দেবো, অবশ্যই ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন। ওকে।